আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির মাংসের ঝোল। একেবারে সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, তো চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য একটি প্যানে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সরিষার তেল। আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার প্রচুর ঠান্ডা লেগেছে। অ্যাড করছি দু টুকরো দারুচিনি, ছয়টি এলাচ, আটটির মতো লবঙ্গ, এক কাপ পেঁয়াজ কুচি।
তেজপাতা,
এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। অ্যাড করছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপর নেড়ে দিয়ে তেলের সাথে পেঁয়াজ কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। গরম তেলে লাল মরিচ দিলে রঙটা খুব ভালো ছড়ায়, যেটা আমি সবসময় বলে থাকি। এখন অ্যাড করছি আগে থেকে কেটে রাখা একটি মুরগি। মুরগিটাকে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এবার তেলের সাথে মুরগিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে টেস্টটা অনেক ভালো পাবেন। চুলার আঁচ মাঝারিতে রেখে প্রায় দশ মিনিটের মতো মুরগিটাকে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর নেড়ে দিয়ে আর কয়েক মিনিটের মতো মাংসটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন মাংসের কালারটা খানিকটা চেঞ্জ হয়ে গেছে, এখন অ্যাড করছি এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, পরিমাণ মতো লবণ, তিনটি টমেটো কুচি, এক চা চামচ চিনি, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। অ্যাড করছি দেড় টেবিল চামচের মতো সয়া সস। এখন অ্যাড করছি হাফ চা চামচের মতো মাংসের মশলা। এই মশলা দেওয়ার কারণে মাংসের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আমি কিন্তু দোকানের কেনা মাংসের মশলা দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আরও কয়েক মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটাকে একটু সময় নিয়ে কষালে টেস্টটা অনেক ভালো পাবেন। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার রেসিপি আপনাদের একটু হলেও উপকারে আসবে। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আড়াই কাপের মতো পানি। যেহেতু আমি মুরগির মাংসের ঝোল রান্না করব, আপনারা যদি মাখো মাখো খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটাকে কমিয়ে দেবেন। মাংসের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। তবে যারা টেস্টিং সল্ট পছন্দ করেন না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন নেড়ে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি এক ফালি লেবুর রস। এদিকে আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে।
এখন দিচ্ছি ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপর নেড়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করে দেখালাম মুরগির মাংসের পাতলা ঝোল কিংবা মুরগির মাংস রান্না। এই মুরগির মাংসের ঝোল গরম গরম ভাত, রুটি, পরোটা অনেক কিছুর সাথে সার্ভ করতে পারবেন। রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আবারও বলছি শেয়ার করে দেবেন। আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কথা আর বাড়াবো না, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।